আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুটো আলু দিয়ে, একটা দিয়ে ফুল আর একটা দিয়ে পাতা শেপ কাটিং করে নিয়েছি। আর এই দেখেন, আলুগুলোর মধ্যে কালার লাগিয়ে খুব ডাইসের মতো করে চাপ দিলেই কি সুন্দর ফুল হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে এরকম ডাইস না কিনেও আলু দিয়ে শেপ কাটিং করে আপনারা ডিজাইনের জামা বা যে কোনো কাপড়ে কাজ করতে পারেন। তো এই কাজগুলো আসলে অনেকে মনে করে যে ধৌত করার পরে এই রঙগুলো আসলে মুছে না। এই যে পাতা শেপে আমি আলতো করে একটু গ্রিন কালার এবং ইয়েলো কালার ব্রাশ করে নিয়েছি। তারপর এভাবে চাপ দিয়ে ওগুলো বানিয়ে নিয়েছি। তো সবগুলা কাজ আপনাদের সাথে শেয়ার করা যায় না, তাই একটু একটু কাজ আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এগুলার মধ্যে সাদা কালার ইউজ করেছি আর সাদা কালার পাপড়ি দিয়ে দিলাম। আসলে হালকা গোলাপির মধ্যে গাঢ় গোল্ডেন কালার আর সাদা, সবুজ, ইয়েলো কালার খুব সুন্দর ভেসে উঠেছে। দেখতে আসলে অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানি না। তো এই ধরনের যে কোনো কাজ যে কোনো ড্রেসে বা যে কোনো ওড়নার মধ্যে করতে পারেন। তো আমি এইটা একটা ওয়ান পিস এর সাথে ব্যবহার করার জন্য একটা ওড়না তৈরি করেছি। তো ওড়নাটা আসলেই অনেক সুন্দর। এই যে আপনাদের সাথে পুরা ওড়নাটার কাজ শেয়ার করব। এই যে চার কোণে চারটা এরকম ফুল দিয়ে দিয়েছি, আর নিচের দিকে একটু পাতার শেপ দিয়ে দিয়েছি। আসলে ওড়নাটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। এই যে আমি ওড়নার দুপাশ দেখিয়ে দিয়েছি, পুরো তো দেখানো যায় না, মধ্যে একটু ভাঁজ করে আপনাদের চারদিক।